প্রশ্ন আসসালামাইলাইকুম আসালাম ওরমতুল্লা শেখ এক বোন পাঁচ অক্স সলাত করে আলহামদুলিল্লাহ এবং ইসলামকে পরিপূর্ণ মানতে চেষ্টা করে আল্লাহ তৌফিক দান করে কিন্তু তার স্বামী খেয়াল খুশি সলা তাদের করে এবং মাঝে মাঝে দীর্ঘদিন সলা আদাই করেই না হেদায় দান করুক অনেক বোঝানোর পরও শোনেন না বেশ কয়েক বছর বুঝাচ্ছি বর্তমান আমার একটি মেয়েও আছে এখন আমার করণীয় কি আমি কি খোলা তালাক নিয়ে অন্য কোনো দিনদার ছেলেকে বিয়ে করতে পারবো যদি একটু পরিষ্কার করে বুঝিয়ে দিতেন জাযাকাল্লাহ খাইরান বেনামাজি সঠিক মতে এবং কোরআন ও হাদিসের আলোকে সাহাবায়ে کرامদের এজমাই ঐক্যমত কোনো সাহাবী বলতেন না যে বেনামাজি মুসলিম কানুলায়রাউন শাইয় মিনা আল আমাল তার কুফরুন গায়রা সালাহ সাহাবায়ে کرامগণ কোন আমল পরিত্যাগ করাকে কুফরি মনে করতেন না গায়রা সালাত সালাত ছাড়ান নামাজ ছেড়ে দিলে ইসলাম নেই কাফের হয়ে যায় এটি হচ্ছে সঠিক মত আর এই মতটি হচ্ছে কোরআন সম্মত সুতরাং বেনামাজি মুসলিম থাকে না আল্লাহর আস্তে মুসলিম থাকার চেষ্টা করুন ইল্লা মতন মুসলিম তোমরা মুসলিম হয়ে মরিও মুসলিম হয়ে যদি মরতে হয় বড় শিরিক করবেন না কুফুরি করবেন না নাস্তিক হবেন না মাজার পূজারি হবেন না আর বেনামাজি হবেন না সহজ কোর্স চোরও মুসলিম থাকতে পারে ডাকাত মুসলিম থাকতে পারে মদ খোর মুসলিম থাকতে পারে জেনাকারিও মুসলিম থাকতে পারে কাফের বলা যাবে না জেনাকারী যতক্ষণ না বলবে খুনিও মুসলিম থাকতে পারে আল্লাহ করে বলছে মারামারি করছে আল্লাহ বলছে মমেন কাফের নয় কিন্তু বেনামাজি আর পত্তলিক আর কবর মাজার পূজারি হ্যাঁ আর নাস্তিক মুসলিম না সুতরাং সেই ব্যক্তি মুসলিম থাকে না আল্লাহ তাকে হেদায়ত দান করুন এখন আপনি যেহেতু জিজ্ঞেস করেছেন খোলা তালাক নিয়ে অন্য কোনো দিনদার ছেলেকে বিয়ে করতে পারবো কিনা এটা আপনার অধিকার যাইজ। কিন্তু আপনি তার আগে আপনাকে পরামর্শ দেবে এটা পরামর্শ শরীয়তর মশলা আলাদা পরামর্শ তাকে হেদায়তের চেষ্টা করে ধৈর্য ধারণ করে একটু হেদায়তের চেষ্টা করে। যদি হেদায়েত হয়ে যায় যদি ঝেড়ে দেয় যে না আমি নামাজ পড়বো না তুমি যা পারবে তাই করো তাহলে বেনামাজির সাথে সংসার করা যায়জ নয় বেনামাজ সাথে সংসার করা যায়জ নয় বেনামাজি স্ত্রীকেও সংসার করা যায়জ নাই আর বেনামাজি স্বামীর সাথেও সংসার করা যায়জ নয় যাতে করে ব্যালেন্সটা ঠিক থাকে হ্যাঁ আমি শুধু পুরুষদের বিরুদ্ধে বলছি না বেনামাজির বিরুদ্ধে বলছি বেনামাজি মহিলা হইল তাকে রাখা যায়জ নয় আর বেনামাজি পুরুষের সাথে থাকাও যায়জ নয় হারাম